আছিমগঞ্জে শিশুকে অপহরণের পর হত্যাকাণ্ডের ঘটনা। শোকাহত পরিবারের খবর নিলেন সংখ্যালঘু নেতা ইকবাল হোসেন। দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সরব বিজেপির সংখ্যালঘু নেতা।
14 তারিখ, 14 তারিখ আমারে ফোন করে কইছে, "মামা, 14 তারিখ করো, আমরা নয়া ঘর তুমি আইও।"
মানব সমাজকে লজ্জানত করার মতো একটি চাঞ্চল্যকর ঘটনা সংঘটিত হয়েছে পাথারকান্দি থানা এলাকার আসিমগঞ্জে। মাত্র 10 বছরের এক স্কুল ছাত্রকে অপহরণ করে 20 লক্ষ টাকা মুক্তিপণ দাবি করার পর শিশুকে হত্যা করে জলাশয়ে পুঁতে রাখে দুষ্কৃতীরা। বুধবার মৃতদেহ উদ্ধার করা হয়, এতে শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে। আজ শিলচর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ময়নাতদন্তের পর 10 বছরের শিশুর মরদেহ বাড়িতে পৌঁছার খবর পেয়ে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের সভাপতি ইকবাল হোসেন হতভাগ্যের বাড়িতে উপস্থিত হয়ে সমবেদনা জানানোর পাশাপাশি ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি জেলা পুলিশ প্রশাসনের এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
পানি কমায় দেখা গেছে, আমি দেখা দিল না।
আমি দেখা দিল না।
আগে পানি আসা 2 দিন রইতে পারে, তখন কমে গেছে, আরো হাত বাড়াই দিছে।
যাই হোক, এখন যে হয়েছে, জানাজার প্রক্রিয়াটা স্টার্ট করো। কয়টা খবর 9টা। খবর সবর তো সব ঠিকঠাক আছে, যাও লাইট সাইট লাগাইছে, নাই দেখো।
লাইট লাগানি অনো, কাফন টাফনের ব্যবস্থা করে দেবো।
অনো কাফন টাফন করে দিবে। 8:30টার সময় বার হয়ে যাবে।
মানে অনেক মানুষ মজার হয়,
14 তারিখ, 14 তারিখ আমারে ফোন করে কইছে, "মামা, 14 তারিখ করো, আমরা নয়া ঘর তুমি আইও।"
সবাই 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 না।